ভক্তি জীবনে আসার পরে নিত্য নতুন কত যে আইটেম রান্না করা শিখেছি তার কোনো ঠিক নেই। আমার মায়ের হাত থেকে আমি কোনো কিছুই তেমন রান্না করা শিখিনি, বেশিরভাগ যা কিছু কাজ শিখেছি সেটা পিসি, ঠাম্মা আর এই ঢাকায় আসার পরে, কারণ বাড়িতে কখনোই রান্না বান্না কোনো কিছুই করতাম না। তো এই ভুট্টার তরকারি প্রথম আমাকে খাইয়েছিল আমার পতিদেব। তো সে তো আমাকে প্রতিবার এই শীতের সময় আসলেই বলে যে ভুট্টা রান্না করার কথা, কিন্তু যখন একদম প্রথমবার আমাকে বলেছিল এটা রান্না করতে, আমি তো কিছুতেই রাজি হচ্ছিলাম না। কারণ আমরা ছোটবেলা থেকে দেখেছি যে পপকর্ন খাওয়া যায় আর ভুট্টার আটা হয়, সেটা বড় জোর আমাদের ওখানে মানে গোমাতাদের খাওয়ায়, ঠিক আছে? এছাড়া যে এটা মানুষে খাওয়া যায় এটা আমরা জানতামই না। কিন্তু পরবর্তীতে ঢাকায় আসার পরে দেখি যে মন্দিরে এটা করে। আর আমার পতিদেব যেহেতু চট্টগ্রামে থাকতো, তো ওখানে বিশেষ করে ভুট্টার আইটেমটা খুবই জনপ্রিয়। আমি এবারও চট্টগ্রামে গিয়ে দেখি যে মন্দিরে ঠিকই সেই ভুট্টার আইটেমটাই রান্না করা হয়েছে। তখন বুঝে নিলাম যে এটা আসলে এখানে মনে হয় প্রতিদিনের মানে ভক্তদের নিত্য নৈমিত্তিক একটা খাবার এবং খুব পছন্দেরও, এটা বুঝতে পারলাম। তো সেই সুবাদে একদিন প্রতিদেব যখন রান্না করলো, আমারও মোটামুটি একটু ভালো লাগলো। এরপর থেকে শীতকাল আসলে এখন এটা রান্না করি এবং এখন বলতে পারেন যে আমার ফেভারিট একটা আইটেম হয়ে গেছে। তো খুব সহজেই আপনারা যেগুলো একটু কচি ভুট্টা থাকে, মানে বেবিকর্নের থেকে একটু বড়, বেবিকর্নের টেস্টটা একটু আলাদা আর এটার টেস্ট একটু আলাদা। তো বাসায় এইভাবে রান্না করে একটু দেখতেই পারেন, অসাধারণ টেস্ট হয় কিন্তু। আর আপনারা কে আগে এই ভুট্টা তরকারি খেয়েছেন সেটাও অবশ্যই জানাবেন। আমার জন্য অবশ্য নতুন অভিজ্ঞতা ছিল, তবে খেয়ে অনেক ভালো লেগেছে, যার কারণে এখন প্রতি বছরই প্রায় রান্না করে খাওয়া হয়। তো আপনারা আগে কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর কেমন লাগে সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। হরে কৃষ্ণা।